আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি লেবু পাতা দিয়ে সরপুঁটি মাছ। প্রথমে সরপুঁটি মাছগুলো হলুদ, মরিচ এবং লবণ দিয়ে আমি হালকাভাবে ভেজে নিয়েছি। কড়া করে ভাজলে কিন্তু এই ভুনাটা ভালো হয় না। তো এর মধ্যে একই তেলে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে একদম বেরেস্তার মতো লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ করে। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভাজলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর তরকারির টেস্টটাও কিন্তু বাড়ে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সবগুলো উপকরণ একদম লো হিটে এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে তারপর আমি পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই পানিটা যখন শুকিয়ে যাবে এর মধ্যে আমি গরম পানি দিয়ে ঝোল দিচ্ছি, যেটা দিয়ে আসলে মাছটা রান্না হবে। তো এই পানিটা বলক আসলে তারপর এর মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ধনে পাতার ফ্লেভার পুরো গ্রেভিটাতে ছড়িয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সরপুঁটি মাছগুলো। আর এই সরপুঁটি মাছগুলো নদীর, এগুলো খেতে ভীষণ মজা আর আমার রেসিপিতে অনেক ভালো হয় খেতে। আশা করি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো সবগুলো মাছ দিয়ে আমি ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ মিডিয়ামে করে দিচ্ছি। যখন মাছগুলোর ভেতর ভালোভাবে ঝোলটা ঢুকবে, মশলাটা ঢুকবে, তখন আমি নামিয়ে নেব। এর আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো ঝোলটা ভালোভাবে ঢুকে গেছে। এর আগে এর মধ্যে আমি এখন লেবু পাতা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বন্ধ করে তারপর কিন্তু লেবু পাতা দিতে হবে, না হলে তরকারিটা তেতো হয়ে যাবে। আমি এখানে তিন থেকে চারটা কচি লেবু পাতা দিয়ে দিব। এভাবে করে একটু ছিঁড়ে দেখুন, আমি কিন্তু পুরো ছিঁড়ছি না, ঠিক এভাবে করে কয়েক জায়গায় ছিঁড়ে ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি। এতে করে উঠাতে সুবিধা হবে, কারণ লেবু পাতা থেকে গেলে কিন্তু তরকারিটা তেতো হয়ে যাবে। চুলার আঁচ বন্ধ করেই কিন্তু লেবু পাতাটা দিয়ে দিতে হবে। আমার কিন্তু চুলার জাল অফ আছে। তো এখন আমি লেবু পাতাটা দিয়ে একটু ভেতর দিকে দিয়ে দিব। লেবু পাতাটা ভেতর দিকে দিয়ে জাস্ট দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু লেবুর পাতার যে ফ্লেভারটা সেটা এই কারিটাতে ছড়িয়ে পড়বে আর এই মাছের তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগবে। পনেরো মিনিট পর আমি এই লেবু পাতাগুলো সরিয়ে নেব। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।